ajitesh bandopadhyay জন্মগ্রহণ করেন 1933 সালের 30শে সেপ্টেম্বর মানভূম জেলার রোপো গ্রামে তার মামার বাড়িতে। তিনি প্রথম কলকাতায় আসেন 1953 সালে, অর্থাৎ তার বয়স তখন ঠিক 20 বছর। তিনি কলকাতা শহরে পা দেন একদম খালি হাতে। এই বিরাট শহরে তার থাকা খাওয়ার কোনো সংস্থান ছিল না। সেই সময় অজিতেশবাবুর একজন বন্ধু ছিলেন রবিন। এই রবিনবাবু পূর্ণ সিনেমার উপরে এক ক্যাফেটেরিয়াতে ম্যানেজারের কাজ করতেন। দিনের বেলায় অজিতেশবাবুর খাওয়ার ব্যবস্থা এই বন্ধুই করে দেন। রাতের বেলা অল্প কিছু জুটলেও শোয়ার জায়গা ছিল না। বহু সময় ajitesh bandopadhyay Sealdah স্টেশনের বেঞ্চে গিয়ে রাত্রে শুয়ে থাকতেন। এইভাবে বেশ কিছুদিন কাটার পর অজিতেশবাবু থাকতে শুরু করলেন গড়পাড়ে এক বস্তিতে। 1954 সালে অজিতেশবাবুর অভিন্ন হৃদয়ের বন্ধু সুশীল সিংহ কলকাতায় আসেন এবং অজিতেশবাবু তাকে শিয়ালদা স্টেশন থেকে সোজা গড়পাড়ের বস্তিতে নিয়ে যান। সুশীল সিংহের সঙ্গে অজিতেশবাবুর প্রথম পরিচয় হয় আসানসোল কলেজে পড়ার সময়। পরবর্তীকালে এই কলেজের নাম হয় বনোয়ারিলাল ভালোটিয়া কলেজ। এই সুশীল সিংহ অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের থেকে এক বছরের জুনিয়র ছিলেন। সুশীল সিংহের লেখা থেকে অনেক কিছু জানা যায়। তিনি লিখছেন, ডেফ ও ডাম স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা খালের দিকে গেছে সেখানে চৌমাথা পেরোলেই ডান হাতে বস্তি। বস্তির বিবরণ থাক, কি ঝাঁঝালো গন্ধ। অজিতদা যে ঘরটায় থাকে তার চারটে দেয়ালেই এদিকে সেদিকে স্পঞ্জের মতো ছেঁদা। এই লেখা থেকে আরো জানা যায়, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের পাশের ঘরে যিনি থাকতেন তিনি খড়ের বিছানায় শুতেন এবং চানাচুর বিক্রি করে জীবন ধারণ করতেন। সেই সময় সেই ব্যক্তি আবার টিবি রোগে আক্রান্ত ছিলেন। সুশীলবাবু আরো লিখছেন, আমি হাত মুখ ধোব, অজিতদা বলল আয়। ঘর থেকে বেরিয়েই আমি ডান দিকে ঘুরছিলাম। অজিতদা বলল ওটা মেয়েদের। আমাকে নিয়ে বাইরে এলো। বাইরে বস্তির লাগোয়া কর্পোরেশনের করে দেওয়া এক বিরাট গণচৌবাচ্চা। ajitesh bandopadhyay আসলে একটি অগ্নিস্ফুলিঙ্গ। মঞ্চে এবং রূপলী পর্দায় বারবার অমোঘ হয়ে উঠেছে তার উপস্থিতি। তিনি ক্ষণজন্মা, তিনি ব্যতিক্রমী। এই মহান শিল্পী কলকাতায় আসার পর এইভাবেই দীর্ঘদিন কাটিয়েছে। ভাবতে অবাক লাগে না? আসলে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের মতো শিল্পীরা তো শুধু শিল্পী নন, তারা যোদ্ধা।